আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে আলু, গাজর, টমেটো দিয়ে ভাজি করে দেখাবো। এর জন্য এখানে আমি তিনটা আলু ছিলে পরিষ্কার করে নিয়েছি, একটা অর্ধেক গাজর নিয়েছি, এখানে একটা টমেটো নিয়েছি, একটা পেঁয়াজ, চার পাঁচটা কাঁচামরিচ, লাগবে ধনিয়া পাতা কুচি। আমি এখন এগুলো কেটে আপনাদের সাথে ফিরে আসছি। এরকম একটা গ্রেটার দিয়ে আমি আলুটা এরকম পাতলা করে ভাজি কেটে নিয়েছি। এখন এটা ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। আলুটা আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি একটা ঝুড়িতে, গাজরটা পাশে নিয়ে নিয়েছি, গ্রেট করে নিয়েছি। এখানে টমেটোটা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা এবং কাঁচামরিচটা কেটে নিয়েছি, ধনিয়া পাতা কুচি। এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং লবণ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু বাদামি করে ভেজে নেব এবং এখানে আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিব। আদা রসুনটা দিয়ে দিয়েছি। এখন এখানে আলুটা দিয়ে দিব। আলু এবং গাজর দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নেব, উলট পালট করে ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দিব। এখন ভাজিটা আমি সব কিছু মিলিয়ে মিলিয়ে নিয়েছি। হল গাজর এবং টমেটো সুন্দর একটা কালার আছে, তারপরেও আমি সামান্য একটু ওয়ান ফোর চামচের মতো একটু হলুদ দিয়ে দিয়েছি। এখন ভাজিটা আমি উলট পালট করে ভেজে নেব। আলু এবং টমেটো থেকে একটা পানি বের হবে, সে পানিটা বের হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন আমি পানি দিইনি, পানি ব্যবহার করিনি, প্রয়োজন হলে পানি ব্যবহার করব। এখন এটা উলট পালট করে ভেজে নেব। ঝরঝরে আলু ভাজি। আলু ভাজিতে আমি কোনো পানি দিইনি, এক ফোঁটা পানি দিইনি, শুধু টমেটো, গাজর, আলু থেকে যে পানিটা বের হয়েছে সেই পানির মধ্যেই আমি ভাজিটা করে নিয়েছি। আমি একটা চেক করেছি, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দেবো। হয়ে গেছে আমার ঝরঝরে আলু ভাজা ভাজি রেসিপি। এটা সকালে নাস্তার জন্য খুবই পারফেক্ট একটা রেসিপি। আমি আপনাদেরকে এখন সার্ভ করে দেখাবো।
হয়ে গেছে আমার ঝরঝরে আলু ভাজা রেসিপি, আলু ভাজি রেসিপি। আপনারাও এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপি ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। এই এই রেসিপিটা রুটি পরোটার সাথে খুবই টেস্টি এবং মজাদার। সকালে নাস্তায় এই রেসিপিটা তৈরি করলে খুবই টেস্টি। এটা ভাতের সাথেও খুব ভালো লাগবে। আপনারা এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।